কৌশিকী অমাবস্যা আসছে, সচেতন থাকুন। এই অমাবস্যা কুকাজ আর সুকাজ দুটোই কিন্তু হয়। কারোর ক্ষতি করতে যেন কেউ না পারে, সাবধানে থাকবেন। অনেক মামিরা এসে বলেছেন বা মামারা এসে বলেছেন, মামা অনেকদিন তাবিজ নিয়েছি কাজ হচ্ছে না। আমি কতদিন? বলছে নদিন। আমি বললাম বাহ, নদিন তাবিজ দিয়েছেন, আপনি কাজ চাইছেন? আপনার বয়স কত? বলছে পঁয়তাল্লিশ বছর। আমি পঁয়তাল্লিশ দিন বাদে আসবেন। রাগ করছে কেন জানেন? উনি জুয়া খেলতে খেলতে শেষ। আমি বললাম আপনি কি জুয়া খেলেন? মানে আমি সাতটা খেলি। আমি স্বীকার করলেন, ভালো লাগলো। আমি একটা গেম শিখিয়ে দিলাম বসে, তো চার দিন বাদে কম বেশি একটা টাকা পেয়েছে। তো শান্তিপুরের ওই ব্যক্তি আমার জন্য শান্তিপুরের নিখুঁতি নিয়ে এসছে। তা বলছে আমি নদিন তাবিজ দিয়েছি, কাজ হয়নি। আপনার বয়স পঁয়তাল্লিশ বছর, পঁয়তাল্লিশ দিন পরে আসবেন। তো যাই হোক, আমি একটা টোটকা বসে শিখিয়ে দিয়েছিলাম সাতটা খেলে। ওই সাতটা একটা পেমেন্ট পেয়েছে। সেই পেমেন্ট পাওয়ার পর আমার জন্য শান্তিপুরের নিখুঁতি নিয়ে এসেছিল। যাই হোক, আমি প্রত্যেকটি ব্যক্তিকে প্রার্থনা করে বলবো, তাড়াহুড়ো করে টিকিট আপনারা কাটবেন না, একটু সুস্থ মাথায় টিকিটটা কাটুন। নিজের গ্রহগুলোকে ঠিক করেছেন যখন। আজকে এই ব্রেসলেট আমাকে দিয়ে গেছে একজন, এটা দেখুন নতুন, একদম নতুন। দেখুন এর আগের ব্রেসলেট আমার খোলা আছে, বালাও আমি পেয়েছি আপনাদের সকলের আশীর্বাদে। অনেকে বলছে আপনি কিনে কিনে পড়ছেন, না, আমি ব্যক্তিকে দাঁড় করিয়ে দেবো, চ্যালেঞ্জ রইল, আমি ব্যক্তিকে দাঁড় করিয়ে দেবো কে কে দিয়েছে। ওই যে বললাম ঝড়ে বক মারে ফকিরে কেরামতি বাড়ে। কৌশিক অমাবস্যা আসছে, সচেতন থাকুন। এই অমাবস্যা কুকাজ আর সুকাজ দুটোই কিন্তু হয়। কারোর ক্ষতি করতে যেন কেউ না পারে, সাবধানে থাকবেন। কি করবেন সুকাজ করতে গেলে কি করবেন? প্রত্যেকটি ব্যক্তি যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে অনুরোধ করে বলবো এই ক্রিয়াটা করবেন। চার মুখে প্রদীপ কিনবেন। কৌশিকী অমাবস্যার আগের দিন বৃহস্পতিবার চার মুখে প্রদীপ জ্বালিয়ে দেবেন। নেগেটিভ এনার্জি থেকে আরম্ভ করে আপনার বাড়িতে কুকিয়া করার জন্য কোনো tantrik ব্যক্তিকে যদি ধরে কেউ কিছু করতে চায়, কিছু হবে না, কিচ্ছু করতে পারবে না। চার মুখে প্রদীপ মানে বোঝেন, চারটে মুখ থাকবে প্রদীপের, যে কোনো ঘরের ছাদের উপরে বা যে কোনো আপনার বাসস্থানে বা ঘরে যারা ভাড়া থাকেন তারা ঘরের মধ্যে জ্বালাবেন। জ্বালিয়ে দেখুন, জ্বালান, কি প্রতিফল পাবেন দেখবেন। চার মুখে চারটে সলতা দিয়ে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর লক্ষ্মী দেবতা অথবা আপনার ইষ্ট দেবতাকে একটু ডেকে প্রার্থনা করবেন। দেখুন কৌশিকী অমাবস্যার আগের দিন এই প্রদীপটা জ্বালান, আপনাদের জীবনের কি সফলতা লাভ আসে। মামার জন্য কিছু লাগবে না, মায়ের জন্য এক টাকার মিষ্টি নিয়ে আসবেন, মামা মামার জন্য পঞ্চাশ পয়সার মিষ্টি নিয়ে আসবেন, এটাই মামা খুশি, আর কিছু লাগবে না। এই ক্রিয়াটা করুন। বৃহস্পতিবার দিন চার মুখ প্রদীপ পাওয়া যায় কিনতে, অথবা বানিয়ে নিন মাটি দিয়ে জ্বালান। কোনো ব্যক্তি আপনার সর্বনাশ করতে পারবে না ওই প্রদীপের মুখে শিখাতে। যারা ভাবছেন শত্রুতামি করে শেষ করে দিচ্ছে, আমার সংসারটা জ্বালিয়ে দিচ্ছে, ক্ষতির উপর ক্ষতি করছে, কিভাবে বাঁচবে, কোথা থেকে বাঁচবেন? টোটকা কেউ জানে না, পারবে না, চ্যালেঞ্জ করে বলি, কেউ পারবে না। বুকে টোকা দিয়ে বলি আমি, অনেক tantrik অনেক কিছু বলে থাকে, আমি তাদের সাথে লড়তে চাই না, জানতেও চাই না, বুঝতেও চাই না। মামারা ভালোবাসেন, মামিরা ভালোবাসেন, ভাগনারা ভালোবাসেন, ভাগ্নিরা ভালোবাসেন, নাতিরা ভালোবাসেন, নাতনিরা ভালোবাসেন, কাকারা ভালোবাসেন, কাকিরা ভালোবাসেন, দাদারা ভালোবাসেন, দিদিরা ভালোবাসেন। এদেরকে বলতে চাই সচেতন হন, এখনো সচেতন হন। ফুলিয়া পাড়ার একটা ব্যক্তি এসে বলছে, মামা আপনার টোটকা করে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছি, কীর্তিবাস ফুলিয়াপাড়া, আপনি পাঁচ হাজার টাকা রেখে দিন, আমি আপনার তাবিজ দিইনি, কবজ দিই না, আর আমার পঁচিশশো টাকা দিয়ে তাবিজ বানিয়ে দেন। আমি তাবিজ কেন নেবো? বলছে আমি নেবো, আমি টোটকা করে পেয়েছি। কি একটা লঙ্কা টোটকা দিয়েছিলাম জানি না, আমার আটশোর উপর ভিডিও কি সাতশোর উপর ভিডিও, টোটকাগুলো দেখবেন, এসে কিন্তু জিজ্ঞাসা করবেন না মামা কি করব। এরপরে বলবো দুহাত ধরুন, হাত জোর করুন, চলে যান। কি করবে এসব প্রশ্ন এসে করবেন না। কি করবেন আপনার ম্যাটার, আপনার জানার ম্যাটার, আপনি বুঝবেন। ওই কীর্তিবাসের মামা এসে গতকাল আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে গেছে। এটা আমার বড় গর্ব, পাঁচ হাজার টাকা না, ওটা পঁচিশ লক্ষ টাকা আমার কাছে গিফট। আপনারা জানেন গিফট মানে কি হতে পারে। ভারতবর্ষ খেলতে গেছে একটা জায়গায়, হেরে গেছে এক নাম্বারে, শেষ। কিন্তু কেন গেছে? জানে হারবে, তবুও কোটি কোটি টাকা দিয়ে খেলতে পাঠিয়েছে। ভারতবর্ষ খেলছে, ভারত খেলছে, কিন্তু যখন যেতে আমাদের ভীষণ আনন্দ হয়। এই জেতাটাই আপনার মামার আনন্দ, এই জেতাটাই আপনার মামার আনন্দ। বুকে টুকা দিয়ে বলি, আমি সবাইকে জিতাই, হারাই না। এর আগের ভিডিওতে আমি বলেছি, অনেক ভিডিওতে দেওয়া আছে, কৌশিকী অমাবস্যা, আপনারা এই টোটকাটা করবেন, চারটে মুখে প্রদীপ কিনবেন, শিখা জ্বালাবেন বৃহস্পতিবার, ওইটা তেল ফুরিয়ে গেলে আবার দেবেন, যেন কৌশিক অমাবস্যা পর্যন্ত জ্বলে, নিভে যাক তারপরে। আর যখন দেখবেন প্রদীপ নিভে গেছেন, অবশ্যই আমার সাথে দেখা করবেন। এই ক্রিয়াটা করুন, দারুণ কাজ, দারুণ কাজ, ক্রিয়াটা করুন। চার মুখে প্রদীপ বৃহস্পতিবার দিন জ্বালাবেন সন্ধ্যার পর, সারা রাত জ্বলবে। কৌশিকী অমাবস্যা শুক্রবারে লাগবে, ততক্ষণ যেই অমাবস্যা লাগবে প্রদীপটা নিভিয়ে দেবেন। আপনার জীবনের পাপ মুক্তি সব মা নিয়ে বুকের মধ্যে ধারণ করবেন। এই ক্রিয়াটা করুন। বুকে টুকা দিয়ে কেন বলি জানেন? তথ্য লোকে জানে না। ওই ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। মেথি রাখুন কার গল্প? আমার গল্প। জিরে রাখুন কার গল্প? আমার গল্প। ঠিক আছে, যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, যোগাযোগ করবেন। হোমযজ্ঞের তথ্য আমি পরের ভিডিওতে দেব, ব্রাহ্মণদের জানিয়ে হোমযজ্ঞ করাবেন। নেগেটিভ এনার্জিকে সরাতে হবে। আপনারা কোথায় থাকবেন, কিভাবে থাকবেন দেখবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।